বন্ধুরা, কিডনি আমাদের শরীরের একটি এমন অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গ্যান যা যদি ড্যামেজ হয় বা খারাপ হয় তাহলে কিন্তু সেখান থেকে রিকভার করা বা ফিরে আসা অত্যন্ত কঠিন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিডনি ড্যামেজ বা কিডনি খারাপ হওয়ার পূর্বাবস্থায় কী কী লক্ষণ থাকে বা কিছু গুরুত্বপূর্ণ সাইন অ্যান্ড সিমটম সম্পর্কে কিন্তু জানাবো। আপনারা যদি একদম প্রথম অবস্থায় এই সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো জেনে রাখতে পারেন বা চিনতে পারেন এবং সেই হিসেবে ঠিকঠাক চিকিৎসা পদ্ধতি বা দ্রুত চিকিৎসা যদি অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বড়সড় ক্ষতি হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবেন এবং একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। একটি সমীক্ষাতে দেখা গেছে যে যারা কিডনির সমস্যা বা কিডনি ড্যামেজ বা কিডনি খারাপের সমস্যা নিয়ে আসছেন তাদের বেশিরভাগ জনই একদম প্রাথমিক অবস্থাতে প্রায় দেখা গেছে 30 থেকে 40% লোকজনই বুঝতে পারেন না যে তাদের কিডনি ড্যামেজ হচ্ছে বা যে সমস্ত লক্ষণগুলো হয় সেগুলো সম্পর্কে তারা ততটা জানেন না। এবং একদম যখন আমরা কোনো গুরুতর স্টেজ বা 30 থেকে 40% কিডনি ড্যামেজ হয়ে যায় তারপরেই দেখা গেছে যে বেশিরভাগ লোকজন কিন্তু এই ব্যাপারটাকে গুরুত্ব দেয় বা ডাক্তারের কাছে যায় অথবা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে টেস্ট করায়, ব্লাড রিপোর্ট করায় এবং তারপর আমরা বুঝতে পারি। কিন্তু ততদিনে দেখা গেছে যে অনেকটাই দেরি হয়ে যায় এবং কিডনির অবস্থা তখন বেশ ভালো মতনই কিন্তু খারাপ, যেখান থেকে রিকভার করা বা কিডনিকে আবার ঠিক করা কিন্তু অনেকটাই মুশকিল। কিডনি ড্যামেজের সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলোকে জানার জন্য কিন্তু আমাদের কিডনি শরীরের যে নর্মাল ফাংশন বা কী কী কাজ করে সেগুলো জানা আমাদের অত্যন্ত জরুরি। আমাদের শরীরে কিডনি যেরকম রয়েছে সেরকম হার্টও হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। হার্ট থেকে ব্লাড পাম্প হয়ে সারা শরীরে যাচ্ছে এবং এই রক্তের মাধ্যম দ্বারা কিন্তু সারা শরীরে ভিটামিন, মিনারেল, নিউট্রিশন, অ্যান্টিঅক্সিডেন্ট বা যে কমন সল্ট বা আমাদের শরীরের জন্য যেগুলো সবথেকে জরুরি উপাদান সেগুলো কিন্তু প্রত্যেকটা কোষে কোষে পৌঁছে যাচ্ছে এবং এই কোষ পর্যন্ত যাওয়া পর্যন্ত সম্পূর্ণ না হলে কিন্তু এই টোটাল প্রসেসটা কমপ্লিট হয় না। আরেকটা বিষয় জেনে রাখবেন যে আপনারা যখন খাবার দাবারের মাধ্যম থেকে যেগুলো পাচ্ছি সেগুলো শোষিত হয়ে বিভিন্ন পদার্থগুলো রক্তের মাধ্যম দ্বারা আমাদের কোষে কোষে পৌঁছচ্ছে, তখন মেটাবলিক পদ্ধতির জন্য কিন্তু সেখানে কিছু এক ধরনের ওয়েস্টেজ মেটেরিয়াল তৈরি হয় যার নাম হলো ক্রিয়েটিনিন। এই ক্রিয়েটিনিন এই পদার্থটি যদি আপনার শরীরে স্বাভাবিকের তুলনায় বেশি হয়ে যায় বা বেশি পরিমাণে জমে তখন কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে এবং আপনার কিডনি ড্যামেজ হতে শুরু করে বা কিডনি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু এই ক্রিয়েটিনিনের লেভেল বেড়ে গেলে। আমাদের কিডনি যখন খারাপ হচ্ছে তখন আমরা মূলত এই আমাদের কিডনির যে কাজ, যে ফিল্টার করা, সেটা কিন্তু ঠিকঠাক করতে পারে না, যার ফলে কি হয় না আমাদের শরীরে বিভিন্ন পদ্ধতির মাধ্যম দ্বারা যে ওয়েস্টেজ মেটেরিয়ালগুলো তৈরি হচ্ছে সেগুলো যে কিডনির বাইরে বের করে দেওয়ার যে কাজ সেটা কিন্তু আর সঠিকভাবে হতে পারে না এবং এগুলো শরীরে ধীরে ধীরে জমতে থাকে, যেগুলো কিন্তু আপনি ব্লাড টেস্ট বা ইউরিন টেস্টের মাধ্যম দ্বারা কিন্তু পাবেন। এবারে আরও কিছু মেজর কাজ কিডনি করে থাকে সেগুলোও সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানাবো। যেমন কিডনির মূল কাজই হলো আমাদের ফিল্টার করা, অর্থাৎ ছেঁকে নেওয়া বা আমাদের শরীরের যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলোকে রেখে দেওয়া এবং যেগুলো ওয়েস্টেজ মেটেরিয়াল সেগুলোকে কিন্তু শরীর থেকে বাইরে বের করে দেওয়া। এবং আমরা যে খাবার দাবার খাই বা ইন্টেস্টাইনে যে শোষণ হয় সেখান থেকে যেগুলো আমাদের দরকার সেগুলো নিয়ে নেওয়ার পর বাকি যে পদার্থগুলো থাকে সেগুলো থেকে যে বিভিন্ন মেটেরিয়ালস তৈরি হয়, যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড, এই জাতীয় যে পদার্থগুলো রয়েছে সেগুলো কিডনি আমাদের শরীরের থেকে বাইরে বের করে দেয় প্রস্রাবের মাধ্যম দ্বারা। কিডনি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদার্থ যার নাম হলো এরিথ্রোপোয়েটিন, এটা কিন্তু তৈরি করে। এই এরিথ্রোপোয়েটিন আমাদের আবার রেড ব্লাড সেল তৈরিতে সহায়তা করে। এক একটি রেড ব্লাড সেলের মধ্যে প্রায় 27 কোটি হিমোগ্লোবিন থাকে এবং এই হিমোগ্লোবিনের কাজ হলো সারা শরীরে অক্সিজেনকে সরবরাহ করা। কারণ এই অক্সিজেন যতক্ষণ না কোষ পর্যন্ত পৌঁছবে ততক্ষণ কিন্তু তার মেটাবলিক যে কাজগুলো সেগুলো কিন্তু সে সঠিকভাবে করতে পারবে না। তাই আমাদের শরীরে কিন্তু হিমোগ্লোবিনের গুরুত্ব অপরিসীম, যেটা আপনারা অনেকেই জানেন। এবং এই হিমোগ্লোবিন তৈরির ক্ষেত্রে যে এরিথ্রোপোয়েটিন সেটা কিন্তু অত্যন্ত জরুরি। অর্থাৎ আপনার যদি এরিথ্রোপোয়েটিন কমে যায় বা সেখানে কোনো ঘাটতি হয় তাহলে আরবিসি কমতে পারে। আরবিসি কম হলে হিমোগ্লোবিনও কম তৈরি হবে এবং হিমোগ্লোবিন কম তৈরি হলে আপনার শরীরের মধ্যে কিন্তু সঠিকভাবে সব জায়গাতে অক্সিজেন পৌঁছবে না এবং শরীরে আপনার অক্সিজেনের মাত্রা কম হবে। কিডনি আমাদের শরীরে রেনিন নামে এক ধরনের এনজাইম তৈরি করে, যেটা কি করে না আমাদের যে ব্লাড প্রেশার তাকে কিন্তু রেগুলেট করতে বা সঠিকভাবে মেনটেন করতেও সহায়তা করে। কিডনির থেকে ক্যালসিট্রিয়ল নামে এক ধরনের উপাদান তৈরি হয়, যেটা আমাদের শরীরের মধ্যে যে কোষে ক্যালসিয়ামের যে লেভেল সেই লেভেলকে নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। আমাদের শরীরে অ্যাসিড এবং ক্ষারের যে মাত্রার তারতম্য বজায় রাখা সেটাতেও কিন্তু হেল্প করে কিডনি। শরীরের মধ্যে জলের সমতা বজায় রাখা বা জলের ভারসাম্য রাখার কাজটাও কিন্তু কিডনি করে। আমাদের শরীরে কখন কতটা জল প্রয়োজন, আপনি যখন অনেক রোদে যাচ্ছেন তখন বেশি পরিমাণে জল প্রয়োজন, বা ঠান্ডার মধ্যে থাকলে তখন কম পরিমাণে জল প্রয়োজন, এইগুলো সমস্ত কিছু অর্থাৎ আপনার যতটা জল প্রয়োজন ততটা কিন্তু মেনটেন করতে সহায়তা করে। তা বাদ দিয়েও আমাদের শরীরে এবং ব্লাডের মধ্যে যে ইলেকট্রোলাইটসগুলো রয়েছে সেগুলো বা যে সল্টগুলো রয়েছে তার সমতা বা ব্যালেন্স রাখতে কিন্তু সহায়তা করে। সুতরাং আপনারা অবশ্যই বুঝলেন যে কিডনি আমাদের শরীরে কি কি কাজ করে এবং কিডনি ড্যামেজ হলে কিন্তু এই সমস্ত কাজগুলোতে ব্যাঘাত সৃষ্টি হয়। এবারে আপনাদের সেই সমস্ত লক্ষণ, সাইন অ্যান্ড সিমটমগুলো জানাবো যেগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি এবং এই লক্ষণগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু আপনাদের কিডনি সম্পর্কে সচেতন হতে হবে বা কিডনি যে ড্যামেজ হচ্ছে ধীরে ধীরে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এক নম্বর যে লক্ষণ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে আপনার প্রস্রাব বা ইউরিনের মধ্যে বিভিন্ন রকমের চেঞ্জ আসবে, যেমন কি ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন, অর্থাৎ কি না আপনি স্বাভাবিকভাবে প্রথমে হয়তো বেশিবার প্রস্রাব যেতেন না, কিন্তু হঠাৎ করে বা ধীরে ধীরে আপনি দেখছেন যে আপনার প্রস্রাবের বেগ ঘন ঘন হচ্ছে, বারে বারে আপনাকে প্রস্রাব যেতে হচ্ছে। সারাদিনে একজন স্বাভাবিক মানুষ 6 থেকে 10 বার পর্যন্ত প্রস্রাব যায়, কিন্তু তার বেশি হলে কিন্তু আপনাকে সচেতন হতে হবে। বিশেষ করে আপনার যদি রাত্রের দিকেই 4বার 5বার রাত্রি 1টা 2টো বা মাঝরাতের পরে উঠতে হচ্ছে, তারপরেও দুবার তিনবার আপনার প্রস্রাব হচ্ছে, ঘুমে বিঘ্ন হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই এটা কিন্তু কিডনির সমস্যার একটা লক্ষ্য বা কিডনি ডিজিজের একদম প্রাথমিক অবস্থার একটা সিমটম হিসেবে আপনারা ধরতে পারেন। 2 নম্বর লক্ষণ হচ্ছে কি প্রোটিন লিকেজ ইন ইউরিন, অর্থাৎ যখন আপনি প্রস্রাব করবেন সেই জায়গায় দেখবেন প্রচুর পরিমাণে ফেনা তৈরি হচ্ছে। এই অতিরিক্ত বা অস্বাভাবিক টাইপের ফেনা তৈরি হওয়ার কারণ হলো আপনার প্রস্রাবের মাধ্যম দ্বারা প্রোটিন কিন্তু বাইরে বের হচ্ছে, অর্থাৎ কি না আপনার কিডনি ঠিকঠাক ফিল্টার করতে পারছে না বা কিডনি ঠিকঠাক আর কাজ করতে পারছে না। তৃতীয় লক্ষণ হচ্ছে ব্যাড অর্ডার ইন ইউরিন, অর্থাৎ আপনার প্রস্রাবের মধ্যে দুর্গন্ধ বা একটা ঝাঁঝালো টাইপের গন্ধ। অর্থাৎ নর্মালি আপনার প্রস্রাবে হয়তো সেরকম অতটা ঝাঁঝালো গন্ধ থাকে না, কিন্তু যদি আপনি দেখেন যে একটু বেশি ঝাঁঝালো গন্ধ বা একটু দুর্গন্ধ টাইপের বেশি হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিডনি সম্পর্কে সচেতন হতে হবে। তা বাদ দিয়েও আপনি যদি মাঝে মধ্যেই ইউরিনে জ্বালা পোড়া, বার্নিং সেন্সেশন বা প্রস্রাবের যে ইউরিনের ফ্লো, সেখানে যদি একটা হঠাৎ করে আপনি দেখেন যে অস্বাভাবিক চেঞ্জ হচ্ছে, স্বাভাবিক মানুষ যেভাবে প্রস্রাব করেন, যতটা স্পিডে প্রস্রাব করেন সেটা যদি না হয়, অথবা আপনার খুব জোরে প্রস্রাবের বেগ এসেছে কিন্তু প্রস্রাব যাওয়ার সময় দেখলেন প্রস্রাব হচ্ছে না, ফোঁটা ফোঁটা করে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, তার সঙ্গে বার্নিং সেন্সেশন বা জ্বালা পোড়া হতে পারে, তাহলেও কিন্তু আপনার কিডনি ডিজিজের লক্ষণ হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার যখন কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে বা ড্যামেজ হওয়া শুরু হয়ে গেছে, তখন কিন্তু আপনার শরীরে বা ব্লাডের মধ্যে ক্রিয়েটিনিনের লেভেল কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। সুতরাং কিডনি ড্যামেজ বা ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা গুরুত্বপূর্ণ সাইন হলো আপনার ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যাওয়া। পরবর্তী গুরুত্বপূর্ণ লক্ষণ হলো সোয়েলিং, অর্থাৎ ফুলে যাওয়া। ঘুম থেকে ওঠার পরে আপনি দেখছেন যে আপনার চোখের পাতা ফুলে যাচ্ছে, চোখের পাতার নিচের দিক ফুলে গেছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেই ফোলাভাব দিন বাড়ার সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে, কিন্তু আবার তারপরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর একই অবস্থা, সকালবেলাতেই চোখের পাতা সবথেকে বেশি ফোলা থাকছে, ধীরে ধীরে যত দিন বাড়ছে তত কমে যাচ্ছে। এর সঙ্গে আপনাদের পায়ের যে পাতা রয়েছে বা পায়ের নিচের অংশ ফোলাভাব থাকতে পারে এবং সেখানে যদি আপনারা আঙুল দিয়ে চাপ দেন তাহলে দেখবেন গর্ত মতন হয়ে যাচ্ছে, যাকে আমরা পিটিং টাইপ ইডিমা বলে থাকি। এই ধরনের সমস্যা কেন হয়? কিডনি যখন ড্যামেজ হয়ে যায় বা কিডনি যখন ঠিকঠাক কাজ করতে পারে না, তখন কিন্তু আমাদের শরীরের যে সোডিয়াম থাকে তাকে সঠিকভাবে ছাঁকতে পারে না এবং রক্তে আপনার সোডিয়ামের লেভেল বেড়ে যায়। সোডিয়াম লেভেল বেড়ে গেলে ফ্লুইড রিটেনশন হবে, অর্থাৎ সোডিয়ামের একটা গুরুত্বপূর্ণ প্রপার্টি হলো যে সে জল ধরে রাখতে পারে। যত জল ধরে রাখবে তত কিন্তু এটা আমাদের শরীরে গ্র্যাভিটেশনের জন্য নিচের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। এই জন্য পায়ের তলার দিকে, পায়ের পাতাতে সব থেকে বেশি পরিমাণ ইডিমা বা সোয়েলিং আপনি দেখতে পাবেন। অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন চোখের পাতা ফোলা রয়েছে, দিন বাড়ার সঙ্গে সঙ্গে ফোলা কমছে এবং ধীরে ধীরে পায়ে ফোলা বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ধরে নিতে পারেন এটি একদম গুরুত্বপূর্ণ কিডনি ড্যামেজের একটি লক্ষণ। পরবর্তী যে লক্ষণ বা সমস্যার কথা বলবো তা হলো ব্যাক পেন বা আমাদের কোমরের পিছনে ব্যথা। এবারে এই ব্যাক পেন বা কোমরের পিছনে ব্যথা কিন্তু আমরা অনেক সময় ডিটেক্ট করতে পারি না, কারণ আমরা ভাবি যে কোমরের হাড়ের যন্ত্রণা হচ্ছে বা মাসেলের যন্ত্রণা হচ্ছে এবং এটাকে ডিটেক্ট করা কিন্তু একটু মুশকিল, কারণ পার্থক্য কিন্তু এগুলোর সঙ্গে কিডনি ড্যামেজের যে ব্যথা সেটার খুব একটা বেশি নেই। এবং সমস্যা কোথায় হয় না, আমরা এটাকে নর্মাল ব্যথা যন্ত্রণা কোমরের ভেবে কিন্তু পেন কিলার বা এই জাতীয় ওষুধ কিন্তু খেতে থাকি এবং এগুলো যখনই আপনি বেশি দিন ধরে খাবেন, আপনার যদি কিডনি ড্যামেজের জন্যই ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু সেই ওষুধগুলো খাওয়া আপনার জন্য আরও ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। তবে আমি আপনাদেরকে ছবিতে যে জায়গাটি দেখাচ্ছি, মূলত এই জায়গাগুলোতেই কিডনি ড্যামেজ হলে ব্যথা হয় এবং এখানের যেই ব্যথাগুলো কিন্তু একটু পিন পয়েন্ট টাইপের হয় বা নিডল বা ছুঁচ ফোটানোর মতো যে যন্ত্রণা, সেই রকম টাইপের যন্ত্রণা হয়ে থাকে এবং এই ব্যথা বা যন্ত্রণাটা কিন্তু আপনার মনে হবে যেন একদম ভেতর থেকে আসছে। সুতরাং এই ব্যাক পেনও কিন্তু কিডনি ড্যামেজ বা কিডনি নষ্ট হয়েছে তার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। সুতরাং এই কোমরের ব্যথা বা যন্ত্রণায় যদি আপনি দীর্ঘদিন ধরে ভোগেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তার সঙ্গে যদি বমি বমি ভাব, নসিয়া, মাঝে মধ্যে হালকা জ্বর আসছে, ইউরিনের যে ফ্রিকোয়েন্সি বা প্রস্রাব করার বেগ বা এই ব্যাপারগুলোতে আপনি চেঞ্জ দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু কনসালটেন্ট বা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নেক্সট পয়েন্ট হলো টায়ার্ডনেস বা আপনার শরীরের মধ্যে দুর্বলতা। কিডনি ডিজিজ মূলত শুরুর দিকে এই দুর্বলতা বা অলসতা বা ঘুম ঘুম ভাব আসে। এক্ষেত্রে আপনার কোনো কাজকর্মে মন বসবে না, এনার্জি থাকবে না। কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার একদম প্রথমের দিকের লক্ষণ। এর কারণ কি না, একদম শুরুতেই আপনাকে এরিথ্রোপোয়েটিন কিডনি থেকে তৈরি হয় বলেছিলাম। এই এরিথ্রোপোয়েটিন কিন্তু হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে এবং হিমোগ্লোবিনের মধ্যে যে অক্সিজেন থাকে সেই অক্সিজেন কিন্তু আমাদের সেলের মাধ্যমে বিভিন্ন কাজগুলো করে। যখন কিডনি ড্যামেজ হচ্ছে, এরিথ্রোপোয়েটিন কম হচ্ছে, এরিথ্রোপোয়েটিন কম হলে আরবিসি কম হবে, আরবিসি কম হলে হিমোগ্লোবিন কমবে, হিমোগ্লোবিন কমলে আপনার অক্সিজেনের মাত্রাও কমবে। এই অক্সিজেনের মাত্রা যখনই কমবে তখনই কিন্তু সেলগুলো এই অক্সিজেনের অভাবে দুর্বল হবে এবং আপনার ওভারঅল শরীরে ফ্যাটিগনেস বা দুর্বলতা তৈরি হবে, ঘুম ঘুম ভাব তৈরি হবে এবং তার সঙ্গে রাত্রেবেলা আপনাদের অনিদ্রার সমস্যাও তৈরি হতে পারে। এই ক্লান্তি, দুর্বলতা, অনিদ্রা, ঘুম ঘুম ভাব, কাজে মন বসছে না বা কাজ করার এনার্জি পাচ্ছেন না, এটা যদি লং টার্ম দীর্ঘদিন ধরে হয় তাহলে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন এবং কিডনির দিকে আপনার কিন্তু খেয়াল রাখা দরকার। নেক্সট লক্ষণ হলো যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন প্রকারের চুলকানি বা ইচিং। কিডনির যখন সমস্যা তৈরি হয় তখন আপনাদের যে ফিল্ট্রেশনের রেট বা তার যে ফিল্টার করার মূল কাজ সেটা সে ঠিকঠাক করতে পারে না, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন রকমের যে ওয়েস্টেজ মেটেরিয়ালগুলো সেগুলো আর বাইরে ভালোভাবে বেরোতে পারে না, শরীরের মধ্যেই কিন্তু ওগুলো থাকতে শুরু করে, যার ফলে কি হয় না আপনার শরীরে টক্সিসিটির পরিমাণ বাড়তে থাকে। টক্সিনের পরিমাণ শরীরে বাড়লেই কিন্তু আপনার চামড়ার বিভিন্ন রকমের সমস্যা হিসেবে সেগুলো বাইরে আসে। কোনো কারণ ছাড়াই দেখবেন যে হঠাৎ হঠাৎ করে আপনার চামড়ায় চুলকানি হচ্ছে, র্যাশ বেরোচ্ছে। অনেক সময় দেখবেন স্কিন বা চামড়া একদম নর্মাল রয়েছে কিন্তু সেখানে আপনার প্রচুর পরিমাণে চুলকানির ইচ্ছা হচ্ছে। এগুলোর সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটি লক্ষণ হলো অনিদ্রার সমস্যা বা ঘুম একদম ঠিকঠাক না হওয়া। কিডনি ড্যামেজ হওয়া শুরু হলে একজন মানুষের ক্ষেত্রে এই ঘুম না হওয়াটা কিন্তু তার দৈনন্দিন সঙ্গী হয়ে যায়। পরবর্তী যে লক্ষণের কথা বলবো সেটা আপনার ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস রিলেটেড। আপনার মধ্যে হাই ব্লাড প্রেশার ডেভেলপ করতে পারে। তবে এই হাই ব্লাড প্রেশার এবং কিডনির সমস্যা দুটোই কিন্তু একে অপরের সঙ্গে জড়িত। কিভাবে?
না, আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলে ধমনির মধ্যে রক্ত যে যাওয়ার ব্যাপার সেখানে প্রেশার তৈরি হবে এবং এই অতিরিক্ত ব্লাড বা যখন পাম্প হয়ে কিডনির কাছে যাবে তখন কিন্তু তার মধ্যেও প্রেশার তৈরি হবে। এই প্রেশারের জন্য কিডনির মধ্যে যে ছোট ছোট শিরা উপশিরাগুলো রয়েছে সেগুলো ড্যামেজ হবে বা যে সূক্ষ্ম সূক্ষ্ম নেফ্রনগুলো রয়েছে সেগুলো কিন্তু ড্যামেজ হতে শুরু করবে। এবং এই হাই প্রেশারে যদি আপনি দীর্ঘদিন ভুগছেন এবং কোনো ওষুধ নিচ্ছেন না তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার কিডনির উপরে এই চাপটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং তত কিন্তু আপনার কিডনি ড্যামেজ হতে শুরু করবে। আবার কিডনির ড্যামেজ বা কিডনিতে কোনো কারণে ক্ষতি হয়েছে যার জন্য কিন্তু হাই প্রেশার হতে পারে। তাই যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা অতি অবশ্যই আপনাদের কিডনির উপরে কিন্তু ভালোভাবে নজর রাখবে। যাদের ক্ষেত্রে ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সুগারের মাত্রা বেশ ভালো মাত্রায় থাকে এবং এগুলো কিডনিকে ফিল্টার করতে কিন্তু কষ্ট হয় বা ফিল্টার করতে কিডনিকে আরও বেশি পরিমাণে কাজ করতে হয় দীর্ঘদিন ধরে। এবং এই সুগারের ব্যাপারটা কিন্তু দীর্ঘদিন চলে, যার ফলে কি হয় না এই দীর্ঘদিন ধরে কিডনিকে বেশি করে ফিল্টার করা বা তার উপরে যে প্রেশার বা চাপ পড়ছে যার জন্য তার মধ্যে একটা স্ট্রাকচারাল এবং ফাংশনাল চেঞ্জ হতে শুরু করে এবং ধীরে ধীরে কিডনি ড্যামেজ হওয়া শুরু হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে কিডনি ড্যামেজ হওয়ার লক্ষণ কী কী থাকতে পারে, সাইন অ্যান্ড সিমটম কী কী হতে পারে সেগুলো সম্পর্কে জানালাম, যেগুলো আপনারা যদি লক্ষ্য করেন একদম প্রাথমিক অবস্থাতে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রয়োজনীয় ইউরিন টেস্ট বা ব্লাড টেস্ট যেগুলো রয়েছে সেগুলো অতি অবশ্যই করিয়ে নিতে হবে এবং এই লক্ষণগুলো প্রকাশ পেলে অতি অবশ্যই আপনাকে কিছু কাজ মনে রাখতে হবে যেগুলো আপনাদের ডায়েট বা লাইফস্টাইলের মধ্যে আনতে হবে, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন মনে রাখবেন, কিডনি ড্যামেজের জন্য যদি আপনার ব্যথা যন্ত্রণা ব্যাক পেন হয় তাহলে কিন্তু নিজের থেকে পেন কিলার বা দোকান থেকে কোনো ওষুধ কিনে এনে খাবেন না, তাতে হিতে বিপরীত হবে। অতি অবশ্যই ডাক্তারকে দেখিয়ে নেবেন। এই পেন কিলারগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া খেলে কিন্তু আপনার কিডনি মারাত্মকভাবে ড্যামেজ হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে লবণ যদি খেয়ে থাকেন বা নুন খেয়ে থাকেন তার পরিমাণ অতি অবশ্যই কমিয়ে দিন, তাহলে কি হবে, কিডনি যদি ড্যামেজ হয়েও থাকে তার যে প্রসেসটা সেটা কিন্তু স্লো হবে এবং কিডনির উপরে চাপ কম পড়বে। তৃতীয় ব্যাপার যেটা আপনাকে মনে রাখতে হবে, প্রোটিন জাতীয় যে খাবারগুলো খাচ্ছিলেন সেগুলোর পরিমাণ কমিয়ে দিন, যেমন পনির, সয়াবিন, চিকেন এই ধরনের খাবারগুলো অল্প মাত্রায় বা বন্ধ করে দিতে পারে, কারণ প্রোটিনের পরিমাণ যত বেশি বাড়বে তত আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হবে। এই ছোটোখাটো কতগুলো ব্যাপার আপনাদেরকে অতি অবশ্যই মনে রাখতে হবে বা মেনে চলতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসে। যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।